দুই হাজার মানুষ মারার পরেও একজন মানুষের যদি ন্যূনতম লজ্জা না থাকে তাহলে হচ্ছে সে বক্তব্য দিতে চাইতে পারে এই বাংলায় শুয়ে তারা আসবে না এটা হচ্ছে মুজিববাদের যা দোষ তাদের জন্য হুঁশিয়ারি আমরা সকলে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব এবং গোপালগঞ্জ মুক্ত বাংলাদেশ চাই মুজিব মুক্ত বাংলাদেশ চাই ছাত্রজনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বুধবার রাত নয়টায় ভাষণ দেবেন বলে জানিয়েছিলেন সে অনুযায়ী আওয়ামী লীগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে লাইভে যুক্ত হন তিনি ক্ষমতাচ্যুত হওয়ার পর এতদিন চুপ থাকলেও প্রথমবারের মতো ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দেন তিনি এদিকে এর প্রতিবাদে ছাত্র জনতার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল বোলরোজার মিছিলের শেখ হাসিনার ভার্চুয়াল অধিবেশনকে কেন্দ্র করে তৈরি হয় উত্তপ্ত পরিস্থিতি ভাষণ দেওয়া হলে রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিবিজড়িত বাড়ি গুড়িয়ে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছিলেন অনেকে ঘোষণা অনুযায়ী বুধবার রাত আটটায় কর্মসূচি থাকলেও সন্ধ্যার পর থেকে সেখানে জড়ো হতে থাকে ছাত্র জনতা সেখানে জড়ো হয়ে তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে এক পর্যায়ে রাত আটটার কিছু আগে ধানমন্ডি বত্রিশ নম্বরের ওই বাড়িতে ঢুকে পড়ে ছাত্র জনতা চালানো হয় ভাঙচুর মুখে স্থাপিত শেখ মুজিবুর রহমানের মোড়ালেও ভাঙচুর চালানো হয় যদিও গত পাঁচ আগস্ট একদফা বত্রিশ নম্বরের এই বাড়িতে আগুন দেওয়া হয়েছিল বিক্ষুব্ধ ছাত্র জনতা বলেন যারা ছাত্রহত্যার সঙ্গে জড়িত ছিল সেসব ফ্যাসিবাদীদের কোনো চিহ্ন বাংলাদেশের মাটিতে রাখতে চায় না অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে তার শাস্তির ব্যবস্থা করতে হবে এ সময় উত্তেজিত ছাত্রজনতা বিভিন্ন স্লোগান দিতে থাকেন এর আগে গেল বছরের পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে উদ্ভূত পরিস্থিতিতে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার পাশাপাশি দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এ খবর পাওয়ার পরপরই বিকেলে বঙ্গবন্ধুর ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে অগ্নিসংযোগ করেছিল উত্তেজিত জনতা আমরা এবং অন্তর্বর্তীকালের সরকারের কাছে আমরা এর বিচার চাই যাতে খুনে আসি না কোনোভাবে এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতে না পারে আপনারা দেখেছেন বাংলাদেশে বাংলাদেশে পাঁচই আগস্ট সেই স্বৈরাচার খুনে আসি না তার মুদির কাছে গেছে গা এখন এই বাংলাদেশকে নিয়ে ওই ওই বাংলাদেশকে নিয়ে ওই কলকাতাতে বসে বাংলাদেশকে নিয়ে দিল্লিতে বসে আজকে যে ষড়যন্ত্র করছে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এস আই রাজ এটিএন নিউজ ढाका